Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের অর্থাৎ ক্লাস 5-এর দ্বিতীয় পরীক্ষার যে 7 নাম্বার স্কুলটা রয়েছে ইতাহার হাই স্কুল, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, রিডিং স্কিলের সিনে কি বলেছে, read the following text and answer the questions given below. এই টেক্সটটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া কোশ্চেনগুলির অ্যান্সার করো। আর এই সিনটা যেটা তোমাদেরকে দেওয়া হয়েছে সেটা তোমাদের the clever monkey পড়াটি থেকে তুলে দেওয়া হয়েছে। Once upon a time there lived a monkey on the bank of a river. কোনো এক সময় একটি নদীর তীরে একটি বাঁদর বাস করত। Right in the middle of the river there was a small island with many fruit trees. নদীর ঠিক মাঝখানে সেখানে ছিল একটা ছোট্ট দ্বীপ, যেখানে অনেক ফল গাছও ছিল। Sweet and juicy fruits grew on the trees. সেই গাছগুলিতে মিষ্টি এবং রসালো ফল ফলত। At a distance from the bank there was a huge rock in the river. নদীর তীরের কিছুটা দূরে সেখানে ছিল বিশাল একটা শিলা বা পাথর। A part of it was above water. যার একটি অংশ জলের নিচে ছিল। One day, attracted by the delicious fruits, the monkey jumped to reach the rock and from there leaped onto the island. একদিন ওই সুস্বাদু ফলগুলির প্রতি আকর্ষিত হয়ে বাঁদরটি পাথরটিতে লাফ দিল এবং সেখান থেকে সেই দ্বীপে পৌঁছালো। এরপর দেখো এর দাগেরটা কি বলেছে, অ্যান্সার the following questions. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এর দাগের প্রশ্নটা কি আছে, what was in the middle of the river. নদীর মধ্যেখানে কি ছিল? তাহলে এর উত্তরটা হবে, দেখে নাও, right in the middle of the river there was a small island with many fruit trees. নদীর ঠিক মাঝখানে অনেক ফলের গাছসহ সেখানে ছিল একটা ছোট্ট দ্বীপ। ওকে, তারপর দেখো বিয়ের দাগের প্রশ্নটা কি বলেছে, what sort of fruits grew on the trees. ওই গাছগুলিতে কী ধরনের ফল ফলত? তাহলে এর উত্তরটা হবে, দেখে নাও, sweet and juicy fruits grew on the trees. ওই গাছগুলিতে মিষ্টি এবং রসালো ফল ফলত। ওকে, তারপর দেখো বিয়ের দাগেরটা কি বলেছে, complete the following sentences with information from the text. এই টেক্সট থেকে ইনফরমেশন নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এর দাগেরটা দেওয়া আছে দেখো, the monkey lived on the dash. তাহলে এটা হবে the monkey lived on the bank of a river. এরপর বিয়ের দাগেরটা দেখো, at a distance from the bank dash. তাহলে এটা হবে at a distance from the bank there was a huge rock in the river. এরপর দেখো সি এর দাগেরটা কি বলেছে, write T for true and F for false statements in the boxes given. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে এফ লিখবে। তাহলে এর দাগের স্টেটমেন্টটা দেখো, sour and dry fruits grew on the trees, সেই গাছগুলিতে কী ফলতো? টক এবং শুকনো ফল ফলতো। তাহলে এই স্টেটমেন্টটা পুরোটাই ভুল, তাহলে এটা হবে এফ। এরপর দেখো বিয়ের দাগেরটা, a part of the rock was above water, পাথরের একটা অংশ জলের নিচে ছিল। তাহলে এই স্টেটমেন্টে কি ঠিক? তাহলে এটা হবে টি। এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, make meaningful sentences with the following words, নিচের শব্দগুলি দিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করো। তাহলে প্রথমের ওয়ার্ডটা দেখো কি দেওয়া আছে, হিউজ। হিউজ মানে বিশাল বা বড়। তাহলে এটা হবে Seema wore a huge hat, Seema একটা বিশাল টুপি পরেছিল। এরপর বিয়ের দাগের ওয়ার্ডটা দেখো ডিলিশিয়াস, ডিলিশিয়াস মানে হচ্ছে সুস্বাদু। তাহলে এটা হবে my mother cooked very delicious meals, আমার মা খুব সুস্বাদু খাবার রান্না করে। বোঝা গেল? তারপর দেখো তিনের দাগের দেওয়া আছে use the right verb form to fill in the following chart, নিচে যে চার্ট দেওয়া আছে এই চার্টে সঠিক ভার্ব ফর্মগুলি লেখো। তাহলে দেখো প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল। পাস্টে দেওয়া আছে ওয়েন্ট, তাহলে ওয়েন্টের প্রেজেন্ট ফর্ম কী হবে? গো। আর পাস্ট পার্টিসিপল কী হবে? গান। গো, ওয়েন্ট, গান। তারপর বিয়ের দাগেটা দেওয়া আছে দেখো সি, সি এর পাস্ট ফর্ম কী হবে? স। আর পাস্ট পার্টিসিপল কী হবে? সিন। সি, স, সিন। তারপর দেখো চারের দাগেটা কী বলেছে, fill in the blanks with present continuous tense of the given verb, নিচে যে ভার্বগুলো দেওয়া আছে তার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে পরিণত করো। তাহলে এর দাগেরটা দেখো দেওয়া আছে Raju dash next to Sunil, তাহলে এটা হবে, তাহলে দেখো রাজু, রাজুটা কি একজন সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার হলে সবসময় কি বসে? ইজ বসে। তাহলে এটা হবে Raju is sitting next to Sunil. তারপর বিয়ের দাগেরটা দেখো John dash a book now, তাহলে এটা হবে, দেখো জন, জনটা কি একটা নাম, তাহলে এটা হলো সিঙ্গুলার, তাহলে John is reading a book now. Okay, তো সি এর দাগেরটা দেখো Ram and Shyam dash together, তাহলে এটা হবে, দেখো রাম অ্যান্ড শ্যাম, এখানে কজনের নাম আছে? দুজনের নাম আছে। তাহলে যদি দুজন থাকে তাহলে এটা কি ফর্ম হয়? প্লুরাল ফর্ম হয়। আর প্লুরাল ফর্ম হলে এটা আর হয়। তাহলে এর উত্তরটা হবে Ram and Shyam are walking together. বোঝা গেল? আর তোমাদের রাইটিং স্কিলে যেগুলো ইম্পর্টেন্ট থাকবে সেগুলো তোমাদের আলাদা এক্সট্রা ক্লাসে করিয়ে দেবো। এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো দেখা হচ্ছে নেক্সট ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।